ভাই বদনাটা খেয়াল করেন, আমার এই বদনাটা যার কাছে কিনছিলাম সে বলছে তার 5টা পুরুষ গেছে, অর্থাৎ ও আছে কয়েকশো বছর বয়স। এই যে খেয়াল করেন, পাশা দেখেন ক্ষয়ে গেছে, হ্যাঁ, আর আকারে যেন ছোট মতো হয়ে গেছে, ভিতরও ক্ষয়া। আর তারপরের থেকে মানে খুব একটা বেশি ইয়ে না, এখনকার যে মানে দাবি করে এর পরে যেগুলো আছে দেখেন, এর তুলনায় কত ভারী ওজন, কিন্তু এগুলো খুব একটা ব্যবহার হয়নি। কিন্তু
ভাই আপনি যে কথা বলছেন যে এগুলো সব কয়েক বছর আগেকার হলো কয়েক পুরুষের ব্যবহার করা বদনা, তাই তো ভাই?
জি জি জি, এটা
আচ্ছা, এগুলো আপনি কিভাবে সংগ্রহ করলেন ভাই?
ভাই আমি একের পর এক পরস্পর আমি মানুষের জানাই রাখছি, এবং যেখানে সন্ধান পাইছি, কোনো রকম একটু হালকা নলেজ পাইছি, সেখানে আমি চলে গেছি। যাওয়ার পরে তাদের সাথে অনেক সুসম্পর্ক রেখে এই জিনিসগুলো নিয়ে আসি। কিন্তু ভাই আসলে এই জিনিসগুলো যখন কেনার একটা মন্তব্য থাকে, তখন যেখানে থেকেই নিয়ত করি যে কিনবো, তাদের যেন মনে হয় যে এর ভিতরে অনেক কিছু কিছু না কিছু আছে, তার কারণে এই পাগল মনে হয় এই সংগ্রহ করছে। কিন্তু আসলে তেমন কিছু নেই, কিন্তু শুধু আছে ভালোবাসা। শুধু
আচ্ছা, আর আরও বদনা রয়েছে, এগুলো কবেকার বদনা ভাই?
ভাই এগুলো এর অনেক ছোট, অনেক পরে আর কি। তবে এগুলো খুব একটা বেশি ব্যবহার হয়নি।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি?
হ্যাঁ, ওই একই অবস্থা ভাই, খুব বেশি ব্যবহার দিয়ে।
এই যে এগুলো একই না? আচ্ছা আচ্ছা, এগুলো সব
হ্যাঁ, আরো একটা জিনিস দেখতে পারেন, এই দেখেন, এটা কয় অনেকে, এটা নাম না জানো, হাবলা ঘটি।
হাবলা ঘটি।
হ্যাঁ, এই যে এটার নাম জান হাবলা ঘটি। আর একটা জিনিস দেখবেন, আমরা বেশি অংশে দেখি এটা টেলিভিশনের ভিতরে, অনেক পুরাতন আমলের টেলিভিশনের ভিতরে এটা দেখি। এটা আসলে নাম, এটার নাম গড়গড়ে।
গড়গড়ে ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আবার বলি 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 বলছি, এইটার নাম যদি গড়গড়ে হয় তাহলে এটাই তো প্রায় 100-150 বছর আগেকার একটা ঐতিহ্য, বাংলাদেশের একটা প্রাচীন ঐতিহ্যের নামই তো বা জিনিসের নাম হলো গড়গড়ে।
হ্যাঁ, জি জি জি,
এটার মূল কাজ কি ভাই?
হ্যাঁ, এটার কাজ হচ্ছে যারা প্রভাবশালী, যাদের টাকা পয়সা সাহেব ছিল, তারা এটা নেশা করতো। এখানে ওই ইয়ে কলকেটা ধরে, হ্যাঁ জি, আর এমনি নল লাগাই এটা নেশা করতো, সেই জিনিসটা চাই, তার নাম গড়গড়ে।
মানে বিভিন্ন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
যা আর এখন অনেকে চেনবেন না, মনে হবে কিসের কি, কিন্তু আসলে এটা খুব একসময় প্রয়োজনীয় জিনিস ছিল।
আচ্ছা আচ্ছা, দেখান আজকের আসলে দর্শকদের দেখাবো শাহজাহান ভাইয়ের কেরামতি।
হ্যাঁ, এই আছে
আসলে শাহজাহান ভাইয়ের কেরামতিতে এত কিছু আছে আসলে, হ্যাঁ, অবাক করা কাণ্ড এবং অবাক করা বিষয়, সৌন্দর্যময় বিষয়। ভাই এই যে হারিকেন বা ল্যাম্প, এই যে ল্যাম্প
ভাই ল্যাম্প সবচাইতে ওটা, সবচাইতে এইটাই যে এটা এর বয়স খুব বেশি,
কই দেখি ভাই, আপনার এই যে কয়েক বছর বা কয়েকশো বছর নাকি?
হ্যাঁ কয়েক পুরুষ, হ্যাঁ কয়েক পুরুষ এইটা আছে কাটাইছে। এই দেখেন হয়ে গেছে, দেখছেন ব্যবহার হয়েছে, অনেকদিন ব্যবহার হয়েছে। এটা সৌন্দর্য ছিল আলাদা। তবে যার কাছে নিয়েছিলাম বসে আমার পরদাদির হাতের জিনিসটা আমরা পাইছিলাম, তো এখন আমাদের আর কাজে নেই, আমরা দিয়ে দিলাম। তা আমি তার জন্য এখনো পর্যন্ত দোয়া করি, আল্লাহ তার ভালো রাখুক, আমার শখ পূর্ণ হয়েছে। এটার নাম ল্যাম্প, বা অনেকে টেমি বলে, কেউ কফি বলে, কুফি কুফি বলে।
এই দেখেন ভাই, দর্শক ভাইরা মুনিরা দেখেন, এটা চিনতে পারেন কেমন কিনা। তার নাম আছে কুপি, অনেকে কুপি বলে, ল্যাম বলে, কি টেমি বলে, অনেকে যে যে ভাষায় বোঝে।
কুপি। আচ্ছা, টেমিও বলে অনেকে, তাই তো? আপনি এই যে এগুলো সংগ্রহ করে রাখছেন এবং এগুলো দেখাচ্ছেন দর্শকদের, কিন্তু আসলে ভালো লাগা একটা কাজ করবে।